মমতা ব্যানার্জি এখন কি ন্যাকামো করছে নাকি? ওদিকে যান, মমতা ব্যানার্জিকে পেলে পারে বলুন যে আপনি কি বলছেন।
বাইরের লোক এসে এখানে রাজত্ব করবে, আমরা খেতে পারবো না, ওরা এসে খাবে।
তা আমাদের তো অসুবিধা হচ্ছে না, আমাদের সব নকরি চাকরি সব ওরা নিয়ে যাচ্ছে ওরা।
আর ভারতবর্ষে SIR হওয়া অবশ্যই দরকার, সময় হাতে নিয়ে করা দরকার।
বাইরের রাষ্ট্রের লোক আসছে, তারা এখান থেকে চলে যাক।
আপনার 2002 এর নাম আছে ভোটার তালিকায়?
আছে, সব আছে।
অবশ্যই যারা আমাদের দেশে অবৈধভাবে রয়েছে তাদের আমাদের দেশ থেকে তাড়াবে না, সরকার একদম সঠিক পদক্ষেপ নিয়েছে।
4 নভেম্বর পশ্চিমবঙ্গে জারি হয়েছে SIR, আর সেই মতোই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে সাধারণ নাগরিকদের থেকে বৈধ নথি যাচাই করছেন এবং সাথে দিয়ে আসছেন একটি ফর্ম, সেটা ফিল আপ করতে হবে সাধারণ নাগরিকদের। এই সমস্ত প্রক্রিয়াতে আসলে কতটা খুশি হচ্ছে বা কতটা লাভবান হচ্ছেন এই সাধারণ নাগরিকরা, একেবারে সরাসরি শুনে নেব তাদের মুখ থেকে। কি বলছেন এই শিয়ালদা চত্বরের বাসিন্দারা, তাদের কি আদৌ লাভ হচ্ছে এই SIR করে? ঠিক কি বলছেন, একেবারে শুনে নেব তাদের মুখ থেকে।
শিয়ালদা মার্কেটে এখন অবধি কোনো জায়গায় ঢুকেছে, কোনো জায়গায় ঢোকে নাই। যেটা হচ্ছে এটা ভালো একদিক দিয়ে।
আপনাদের শিয়ালদা মার্কেটে কি কোনো ব্যবসা করতো কোনো বাংলাদেশি বা রোহিঙ্গা, আপনারা জানেন?
না না না।
দেখেছেন আমরা বাংলাদেশি বা রোহিঙ্গা?
না, এরকম কেউ নেই।
নেই। বিএলওর সাথে সহায়তা করছে?
মোটামুটি থাকছে, আসলে পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করব, না করলে কোথা থেকে করব?
2002 এর ভোটার তালিকায় আপনার নাম আছে?
হ্যাঁ, নাম আছে।
আচ্ছা, এই যে SIR হচ্ছে, আপনারা খুশি?
হ্যাঁ,
এই যে SIR পশ্চিমবঙ্গে কার্যকর হয়েছে,
কাজ SIR তো খুশি তো আমরা নয়। আমাদের তো এর আগে তো 2002 সালে তো বলেছিল।
কি বলেছিল?
2002 সালে এরকম গণনা করে নাই। মমতা ব্যানার্জি এখন কি ন্যাকামো করছে নাকি? ওইদিকে যান, মমতা ব্যানার্জিকে পেলে পারে বলুন যে আপনি কি বলছেন। ফালতু বাজে মেয়ে ছেলে, ভদ্রমহিলা বাজে।
SIR তো কার্যকর করেছে কেন্দ্র সরকার।
কেন্দ্র সরকার আর কোথায় করলো? তাহলে উনি আগে সই করলো কেন?
কে সই করেছে?
মমতা আগে জানুন আগে। তার হ্যাঁ,
ফর্ম আগে উনি সই করেছেন? ফর্ম আগে উনি সই করেছেন বলছেন?
হ্যাঁ।
উনি তো বললেন SIR বাংলায় ঢুকতে দেবেন না।
ও তো বলবেই,
আইনি পদক্ষেপ নেবেন।
ও তো আইনে বলবেই। ও তো আপনি মুখ্যমন্ত্রী থাকলে ম্যাডাম আপনিও বলবেন ওই কথা, তাই না?
তাহলে কি
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা তো বটেই।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে?
কতটা খুশি?
অনেক খুশি।
SIR কি হওয়া দরকার?
হ্যাঁ, দরকার ছিল, আরও আগে দরকার। এই যে বাইরের লোক এসে এখানে রাজত্ব করবে, আমরা খেতে পারবো না, ওরা এসে খাবে।
এই যে বাজার এলাকা, শিয়ালদা বাজার এলাকা, একটা বড় বাজার এলাকা, এখানে বিভিন্ন রকমের বাজারে জিনিস বিক্রি হয়।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে কি আপনারা কোনোদিন বাংলা বা বাংলাদেশি বা রোহিঙ্গা বা কিছু দেখেছেন?
ও দেখি তো, দেখবো না কেন, কত লোক এখানে আসছে, হ্যাঁ, করছে তো।
ব্যবসা করে তারা এখানে?
তার মানে আপনি বলছেন শিয়ালদা এখন রোহিঙ্গারা থাকে?
থাকে না কেন, সব জায়গাতেই আছে, খোঁজ করলে বেশিরভাগ সব জায়গায় আছে।
তাহলে কি এখনো তারা যায়নি? SIR
এখন পালাচ্ছে তো, এখন পালাচ্ছে।
খুব খুশি।
কেন হওয়া দরকার?
হওয়া দরকার হচ্ছে যা বাইরের রাষ্ট্রের লোক আসছে তারা এখান থেকে চলে যাক।
আপনার 2002-এর নাম আছে ভোটার তালিকায়?
আছে, সব আছে।
আপনি চান বাংলাদেশি রোহিঙ্গা চলে যাক, তারা কোথায় যাবে?
কোথায় যাবে? সব থাকবে, কোথায় যাবে?
SIR হলেও থাকবে বলছে।
তারা যাবে কোথায়? ঘর ছেড়ে দর ছেড়ে যাবে কোথায়?
তাহলে SIR করার রাজ্যে কি মানে? দেশে?
আমি বলতে পারবো না, আমি অতটা বলতে পারবো না, যেটুকু বলার বলেছি, আর বলতে পারবো না।
কেন ভয় পাচ্ছেন?
না, কিসের ভয়? 100 টাকা কিলো, 100 টাকা কিলো, ভয় কিসের? আমার তো সব আছে, আমার কিছু নেই, তাই ভয় পাবো?
ভয় কিসের? তাহলে SIR কি হওয়া হয়েছে কি ভালো হয়েছে?
সেটা সব খুশি, সব।
হ্যাঁ খুশি, অনেক খুশি।
আপনার 2002-এর তালিকায় নাম ছিল?
হ্যাঁ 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 আছে, নেই, ঠিক আছে।
SIR তো খুশি নয়, মানুষকে শুধু হ্যারাসমেন্ট করা, এই জিনিসপত্রের দাম বাড়ছে, এই মানুষের কত হ্যারাসমেন্ট করছে বলেন তো। এই আমাদের বাড়ি যেতে হচ্ছে, ব্যবসা বাণিজ্য ছেড়ে আমাদের বাড়ি যেতে হচ্ছে, তাই।
ঠিক আছে,
SIR পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, আপনারা খুশি?
অবশ্যই খুশি, কেন খুশি হবো না? এই যত বদমাইশ আছে সব এবার পালাবে দেশ থেকে। এই যে কিছু কিছু লোক আছে, ঠিক আছে।
শিয়ালদা চত্বর একটি বড় চত্বর এবং একটি বাজার এলাকা প্রায়, শিয়ালদা স্টেশনের পাশে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এই বাজার চত্বরে কি আপনারা রোহিঙ্গা বা বাংলাদেশি দেখতে পান?
না, এখানে সেরকম না, সেরকম দেখতে পাই না, এখানটা দেখতে পাই না। আমাদের এ চত্বরে তো নাই, ব্যবসার এখানে সেরকম নেই, ঠিক আছে, এখানে নেই, এখানে নেই, আমাদের শিয়ালদা চত্বরে নেই, শিয়ালদা চত্বরে নেই, এটা পরিষ্কার। হ্যাঁ, এখানে রোহিঙ্গা নেই, অন্য অন্য সাইডে হয়তো আছে, আছে তো নিশ্চয়ই, কিন্তু এখানটা নেই।
এই যে SIR হয়েছে, আপনারা কি খুশি?
সবাই খুশি।
কেন?
কেন সেটা ভালো তো,
কিসের জন্য ভালো?
দেশের জন্য খুবই ভালো।
তাহলে কি অনুপ্রবেশকারীরা বেরিয়ে যাবেন বলছেন?
সেটা তো সরকারের দায়িত্ব, ওটা কি আমাদের দায়িত্ব?
জনগণ কি চায়?
জনগণ তো শান্তি চায়, আর কিছু চায় না জনগণ।
এই যে SIR এ একটা বিভ্রান্তিকর সৃষ্টি করা, এটাই যদি অনুপ্রবেশকারী না যায় তাহলে কি এটা ঠিক হবে?
সেটা তো সরকারের কাজ না, সেটা তো আমরা বলতে পারবো না। ঢুকছে সরকার আন্ডারে, বেরোবে সরকারের আন্ডারে, আমরা তো এখানে ব্যবসা করে খাই।
SIR তো পশ্চিমবঙ্গে চালু হয়ে গেছে, SIR বোঝেন না?
আমার কার্ড আছে, 2002-এর কার্ডে যেটুকু আমি জানি, এর আমাদের ফর্ম আসে নাই, তারপরে আমি বুঝতে পারবো কী আমি না।
2002 আপনার নাম আছে?
হ্যাঁ, আমার নাম আছে, আমার ঘরে ফ্যামিলি সবাই নাম আছে।
আপনি জানেন না SIR কি?
না, এসে তো বুঝি, যা রুল অতটা বুঝি না এখন অবধি সেরকম কিছু।
কবে থেকে চালু হয়েছে জানেন তো?
হ্যাঁ, 4 তারিখ থেকে চালু হয়েছে সেটাই জানি।
বিএলও এসেছিল বাড়িতে?
না, এখন অবধি আসে নাই, আসে নাই, ফর্ম আসে নাই। যদি আসে তখন লেখালেখি করবো, দেখবো। এমনি কেন?
খুশি এই যে SIR?
অবশ্যই, অবশ্যই খুশি।
করে কি লাভ হবে?
লাভ লাভ কি, আমরা এখানে আছি কাজকর্ম করে খাবো, মানুষের সাথে সুস্থভাবে থাকতে পারবো, এইটাই।
বহু চলছে এবং বিএলওরা সপ্তাহখানেক হলো যে ঘরে ঘরে গিয়ে ফর্ম দিচ্ছে, আপনারা কি ফর্ম পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
বিএলওর সাথে সহযোগিতা করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ সহযোগিতা হচ্ছে।
এই যে SIR হলো, SIR হয়ে মানুষের কি লাভ হলো, সাধারণ মানুষের?
হুম হুম। এটা তো
আপনি একজন সাধারণ মানুষ,
এটা আমার নামটা আরও পোক্তভাবে এই লিস্টে রেজিস্ট্রি হচ্ছে, আর বৈধ নাগরিক সেটা আরও আমার ইয়ে হচ্ছে।
বাট সাধারণ মানুষ যে অনুপ্রবেশকারী খোঁজার জন্য যে এই SIR টা হলো, এই অনুপ্রবেশকারী কি বেরোচ্ছে?
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা সরকারই বলতে পারবে, কি পরিসংখ্যানই বলতে পারবে ওরা কত বেরোচ্ছে কত না হচ্ছে। আমরা পাবলিক কী করে বলবো?
খুশির কথা কী বলবো,
বিএলওকে কি সহযোগিতা করবেন আপনারা?
না, আমরা যতটুকু করার দরকার ততটুকু করব।
বিএলও ঘরে ঘরে ফর্ম দিয়ে গেছেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ সব কমপ্লিট।
ফর্ম ফিল আপ হয়েছে? জমা?
এবার আবার পরে এসে জমা নিয়ে যাবে একদিন।
এই যে শিয়ালদা চত্বর, এখানে আপনারা ব্যবসা করেন, অনেকদিন ধরে আছেন, এখানে আপনারা ব্যবসা করেন শিয়ালদা চত্বরে, অনেকদিন ধরেই আছেন, তো বাংলাদেশি রোহিঙ্গা বা কিছু দেখতে পান?
সবই তো বাংলাদেশি,
সব বাংলাদেশি। কে বেশি, মানে হিন্দু বা মুসলিম এরকম কোনো ব্যাপার আছে?
হিন্দু কম আছে, বিহারি আর বাংলাদেশি আর ইউপি সব বেশি বেশি।
সব বাংলাদেশি।
ওরা গেলেই কলকাতা ফাঁকা, কিচ্ছু থাকবে না। হ্যাঁ, কিচ্ছু থাকবে না।
তার মানে আপনি বলছেন SIR যে হচ্ছে একদম ঠিক কাজ?
অবশ্যই ঠিক আছে।
খুশি হব না কেন? আমরা তো বৈধ নাগরিক, আমাদের খুশি না হওয়ার তো কোনো কারণ নেই।
আপনাদের ভয় নেই বলছে?
ভয় কিসের? এটা তো
SIR তো লোকে ভয় পাচ্ছে,
যারা পাচ্ছে পাচ্ছে, যারা অবৈধ তারা তো ভয় পাবেই।
আপনার কি মনে হয় এই অনুপ্রবেশকারী বা বাংলাদেশিগুলোকে বাইরে দেওয়া দরকার, বাইরে ঠেলে ফেলে দেওয়া দরকার বা ভারতের সীমান্ত থেকে?
অবশ্যই, যারা আমাদের দেশে অবৈধভাবে রয়েছে তাদের আমাদের দেশ থেকে তাড়াবে না? সরকার একদম সঠিক পদক্ষেপ নিয়েছে।
সরকার এতদিন কোথায় ছিল, আর তাড়ালেই বা তারা এখন কোথায় যাবে?
সরকারের ব্যক্তিগত ব্যাপার, আমরা এতে মাথা ঘামাবো না, তবে যেটা করেছে ঠিক করেছে।
আচ্ছা, SIR হয়ে কি লাভ হবে আর পশ্চিমবঙ্গে?
লাভ লোকসান এত তো শর্ট টাইমে আপনি মেজার করতে পারবেন না, এটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে তো? আর যারা অনুপ্রবেশকারী, যারা অবৈধভাবে আমাদের দেশে রয়েছে, আপনার বাড়িতেই ধরুন না, যদি কেউ অবৈধভাবে ঢোকে আপনি কি তাকে অ্যালাউ করবেন? অ্যালাউ করবেন না। স্বাভাবিকভাবেই এটাই উচিত এবং এটাই সঠিক পদক্ষেপ সরকারের, আমার মনে হয়।
শিয়ালদা চত্বরে কি বাংলাদেশি রোহিঙ্গা দেখেছেন?
পারবো না, সেটা সরকারের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, সেটা আমি কি করে বলবো? আমি বৈধ সেটা আমি জানি।
অনেকজনকে চেনেন।
তো চিনি মানে কি আমি কি সবার ভোটার I card দেখে তারপর ব্যবসা করব? সেটা তো না। আমার কাছে কাস্টমার আসবে, আমি মাল বিক্রি করবো, এটুকুই আমার কাজ। সঠিক বেঠিক সেটা তো ডিসিশন নেবে সরকার এবং প্রশাসন, সেটা তো আমাদের ব্যাপার না।
খুশি যে SIR হচ্ছে পশ্চিমবঙ্গে?
খুশি তো, যদি সঠিক কাজ হলে সবাই খুশি হবে। সঠিক কাজটা হলে সবাই, আমি কেন, সাধারণ মানুষই খুশি হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা কতটা সঠিক হবে এ বলা খুব মুশকিল।